Good morning. Saraswati পুজো এসেই গেল একদম দোরগোড়ায়, তো ওই জন্য স্কুলে এবার পুজো শুরু। আজকে শনিবার আর সোমবার দিন পুজো। এবারে পুজো যদিও দুদিন পড়েছে, রবি ও সোম, সেই জন্য আমরা স্কুলে পালন করছি সোমবার দিন। আজকে আমাদের এই স্কুলেতে আলপনা পর্ব, ঘর সাজানো, পরিষ্কার করা সব কিছু আজকে আমাদের হচ্ছে। আজকে শনিবার হাফ স্কুল হয়েছে। তারপরে আমাদের আজকে এই যে আলপনা পর্ব হয়েছে, বাজার করা। আমরা সব দিদিমণিরা মিলেই আমাদের কাজগুলো ভাগ করে নিয়েছি। কেউ বাজার পর্বের দিকে আছে, কেউ ঘর সাজানো আলপনার দিকেও আছে। সরস্বতী পুজোর শুভ মুহূর্তে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ, অসংখ্য শুভেচ্ছা। কামনা করি মা সরস্বতীর আশীর্বাদে সবার জীবনে জ্ঞান বিদ্যায় পূর্ণ হোক। সরস্বতী পুজো এলে মন আনন্দে ভরে ওঠে। মায়ের বীণার সুর অন্তহীন আনন্দ। ব্রহ্মাণ্ডের মাঝে বাজুক আনন্দের তান, পৃথিবী থেকে কাটুক অজ্ঞানতার তিমির। বাগদেবীর আগমনে হোক জ্ঞানের বিকাশ। সরস্বতী পুজো বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। প্রতি বছর এই পুজো মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে হয়। তাই সকলকে জানাই কিশলয় বিদ্যানিকেতন স্কুলের সরস্বতী ঠাকুর দেখতে আসার জন্য আহ্বান।